কুলটার কথা বলছিলাম, মিস ইন্ডিয়ান কি ভারত সুন্দরী কুলের এই দাদা তুলেছে একটি হাতে করে, এই দেখাচ্ছে দেখুন।
সব মিস ইন্ডিয়া বলা হয় বা ভারত সুন্দরী কুল বলা হয়। বর্তমানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটা বিখ্যাত সুন্দর জাত, খুব সুস্বাদু মিষ্টি।
তো চাষিটা করলে এই কুলটা খুবই খুবই লাভবান, আচ্ছা।
খুবই লাভবান হবে, খুবই লাভবান হবে।
আপনারা আমাদের এই নার্সারিটা এসে কীরকম আপনাদের একটি লাগলো আমার বলুন এই আমাদের দর্শকদেরকে।
এই নার্সারিতে, chacha vaipo Nursery-তে এসে আমার একটা বিশ্বাস জন্মালো, এরা মানুষকে সঠিক গাছ দেয়, সঠিক পয়সা দেয়, কোনো মানুষকে ঠকায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খুব ভালো লাগলো এখানে এসে।
আমার এই একটি দাদা বলছে
এখানে এসে খুব ভালো লেগেছে। আবার যদি দিন ভালো লাগে আবার আসা হবে।
আমার এই দুটো চাচা আছে, বহুত রাত ঘুম আমাদের ত্যাগ করে আমাদের কাছে এসছে, তাই দাদাকে অসংখ্য ধন্যবাদ।
নিয়ে যাব। হ্যাঁ।
আমাদের কাছ থেকে বিদায় নেবে। বন্ধুরা, আজকের ডিসেম্বর মাসে 22 তারিখ রবিবার, আপনাদের ভিডিওটা থাকছে রবিবার। আর বন্ধুরা, এই যে কুলটা, যে ভিডিওটা নিয়ে চলে আসলাম chacha vaipo Nursery-র পক্ষ থেকে ভিডিও, ঠিক আছে বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন আর আমাদের পাশে থাকবেন। বন্ধুদেরকে সাপোর্টের খুবই প্রয়োজন। জেনুইন চারা আমার কাছে পাচ্ছেন। আর ভারত সুন্দরী যে কুলটা এক বছরে 40 থেকে 45 কেজি কুল নিবার্য হতে থাকে। আর এই যে কুলটা যে কোনো মাটিতে অল ভারতবর্ষ জুড়ে আমাদের এই কুলটা তৈরি হচ্ছে, এক ডাকাই চীনা পরিচয়। সেই কুলটা হলো ভারত সুন্দরী। কিতনা হেলদি গ্লেস চারাটার বন্ধুরা, এই হেলদি প্লান আমার কাছে পাচ্ছেন। আপনারা যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারটা। অল ভারতবর্ষ জুড়ে এই কুলের চারাটা কুলটা চলছে। এই যে প্যাকেটিংটা যে দেখছেন, এই কুলের যে প্যাকেটিং প্রত্যেক ক্যারেটে 100 পিস করে, আমি একটু বেশি দিয়েছি 120 পিস করে, তাতে কুলির যেন কোনো ক্ষয়ক্ষতি না থাকে, চাপে থাকে। আসামে একটি ভাই নিচ্ছে এই কুল গাছের চারা নিয়ে, যে কোনো মাটিতে আপনারা এই চারাটা করতে পারবেন, কোনো কুল গাছ হলো সব মাটিতেই হয় কুল, ভারত সুন্দরী কুলটা। তাই আপনারা যে কোনো মাটিতে এই কুলটা চাষ করতে পারবেন বন্ধুরা। আর আমাদের মাদার প্লান্ট সহকারে নিজস্ব প্রোডাক্ট তৈরি করা আছে অ্যাভেলেবেল পরিমাণে, স্টক পরিমাণে। আপনারা আসবেন হোলসেল ডিটেলের রেটসে আমাদের কাছে চারাটা পাবেন। নতুন নিউ মডেলের চারাও নিতে পারবেন, ভারত সুন্দরী পূর্ণ চারাটাও নিতে পারবেন। কারিগরেরা কাজ চলছে, সময় মতন ডেলিভারি পাবে। 24 ঘন্টায় আসামে পাঠানো হচ্ছে। নিউ মডেলের চারা 1000, আর একটু গাছ পূর্ণত গাছ নিচ্ছে। আর দু রকম মডেলেরই চারা আপনারা পাবেন। নিউ মডেল চাইলে নিউ পাবেন, পূর্ণ কুলআলা গাছ কুল সহকারেও চারা পাচ্ছেন। তাই বন্ধুরা, এই যে প্লান্টটা দেখছেন আসামে এক ভাই নিচ্ছে 20 ক্যারেট। তা আপনারা বসান, সব মাটিতেই করতে পারবেন। এক ডাকায় চীনা পরিচয় ভারত সুন্দরী। এই কুলটা প্রত্যেক কুল গাছে 40-45 করে, খেতেও খুবই সুস্বাদু আর মার্কেটে খুবই ডিমান্ডেড এই কুলটার। আপনারা শিগগিরই শিগগিরই বসাবেন, মাঠান করবেন। আর কুলটার বর্তমানে 70-80 টাকা করে কেজিতেও বিক্রি। যেমন দেখতে সুন্দর তেমন রেট সুন্দর। আপনারা খালি একটু মেহনত করে কুলটা সঠিক জাতটা নিয়ে বসান, এক বছরের পরে রেজাল্ট পাবেন। বন্ধুদের সামনে ভিডিওটা শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ দর্শক বন্ধুদের।